জি বিষয়ে শুনতে পাচ্ছেন হ্যাঁ শুনছি জি আমার পক্ষ হচ্ছে আহ থেকে জেনে আছি যে সব সময় চলি হাদিস হচ্ছে বুকের উপরে হাত বাঁধা এখন আমাদের কিছু আগালিয়াদিসে আলিম বলছে যেমন একটা অনেকে জাকারি এসে অনেকে বলছে যে এ হাদিস নাকি জয়ীদ বুকের উপর হাত বাঁধা হাদিস জয়ীফ আল্লাহ আলহানি রহমা যে তাহাতে জিজ্ঞেস করেছেন তাতে তিনি বলেছেন এই মর্মে বুকের ভাত বাঁধা শহর চারটি রয়েবাজ আর যারা জৈব বলেছে তারা খানিকটা হামবেলি প্রভাবিত নাম কারো হামবেলিরা হামবেলির কথা হানাফিরে যদি একটু ভালো তারা বলছে যে কোনো বুকের নিচে হাত বাঁধাও জৈফ আর ওপরেও জৈফ কথা বুঝতে পারছেন আর হানাফিরা বলছে যে না ওই যেটা সবচেয়ে জৈব ক্রমে জৈব বকরি আপনার নাভির নিচে হাত বাঁধা নাভির নিচে সেটা তাদের কাছে আমলযোগ্য আর যেটা ইবিনে খোজাম রাজি আল্লাহ ইবিন খোজাম রাহম হাদিস যে নিয়েছেন আলাসাদের হি সেনার ওপর সেই হাদিসটি তাদের কাছে জয়ীফ আল্লাহ রহমান সঠিক বুঝদান করুন এবং আমাদেরকে শহীদ সুন্দর আমল করার তৌফিক দান করুন এই মরমে যে হাদিসগুলি রয়েছে সবগুলি মিলালে এই চাইতে হাদিস কিছু নেই তুলনামূলক এই হাদিসটি এবং অনেকের কাছে হাদিসটি সহি যারা বলেছেন তারাও নাভিন নিচের আহ হাত বাঁধার হাদিসের চাইতে অনেক শক্তিশালী এই হাদিসটি তাহলে যদি আমরা তার্জিতে যাই মানে যখন দেখবো যে এটাও দুর্বল এটাও দুর্বল তো কোনটা হালকা দুর্বল তাহলে এই এই বিষয়ে প্রাধান্য পায় এই ক্ষেত্রেও প্রাধান্য পায় বুকের হাত হাদিস তারপরে বিষয়টি সোননাথ বিষয়টি সোনা ফরজ করে দিলে হবে না তো কথা হচ্ছে যে আমরা কোন মজহবের প্রভাবিত না হয়ে আমরা সেই হাদিস আমল করার চেষ্টা করি তার সাথে আল্লাহ তুই